এভাবে বাচ্চাদের টিফিনে হানিকম বানিয়ে দিলে বাচ্চারা টিফিন বাটি খালি করে নিয়ে আসবে। সকাল বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে খুব সহজেই এই হানিকমটি বানিয়ে দিতে পারবেন। খেতে কিন্তু অনেক মজার আর বানানো খুবই সহজ। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, সাথে বড়রাও। খুব সহজেই বিনা ঝামেলায় এই নাস্তাটি তৈরি করা যায়। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, চাইলে আটাও নিয়ে নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ তেল দিয়ে তারপরে হচ্ছে এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এখানে আমি লিকুইড কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। তো একবারে না দিয়ে অল্প অল্প করে দিতে হবে, তা না হলে আবার বেশি নরম হয়ে যাবে। যেহেতু এখানে ডিম দেওয়া আছে সেই জন্য অল্প পরিমাণে দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাফ কাপের মতো দুধ এখানে লেগেছে। খুব ভালো করে এটাকে আমি এখন মথে নিলাম। এখন হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো উপরে একটু তেল দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। বাচ্চারা কিন্তু এই নাস্তাটি টিফিনে খেতে খুব বেশি পছন্দ করে। আধা ঘন্টা পরে আমি হচ্ছে এই যে ভিতরে বাতাসটাকে একটু বের করে দিয়ে আবারও খুব ভালো করে মথে নিয়ে একটু আমি রুটির মতো বেলে নিচ্ছি, মানে একটু বড় করে নিচ্ছি রুটির মতো বেলে। তারপরে হচ্ছে একটা ছুরি দিয়ে আমি এটাকে একটু লম্বা লম্বা করে কেটে নেব। এই সাইজ করে কেটে নিলেই কিন্তু চলবে। আর এটাকে গোল করতে যাবেন না, এটাকে এভাবেই লম্বা করে রেখে দেবেন, তাহলে দড়ির মতো তৈরি করতে সুবিধা হবে। তো গোল করে ফেলালে দেখা যাচ্ছে রুটি বেলতে মানে লম্বা করতে সমস্যা হয়ে যায়। তো এভাবে করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই যে এভাবে করে একটু লম্বা দড়ির মতো করে নিচ্ছি। যতটা লম্বা চাইলে করতে পারবেন, তবে বেশি লম্বা করিনি, আমি ছোট ছোট নাস্তাগুলো করব সেই জন্য আমি একটু এভাবে করেছি। আপনারা চাইলে আর একটু বড় বড় করে নিতে পারবেন। তারপরে এটাকে তলায় এভাবে আটকে দিলাম, দিয়ে একটা কাগজের উপরে এভাবে রেখে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো রেডি করে নেব। আরও একটি দড়ির মতো তৈরি করে নিয়ে এভাবে করে পেঁচিয়ে নিচ্ছি। একদম সহজ বানানো আর খেতে অসম্ভব মজার। তো এভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি, আর বাকিগুলো আমি পরে তৈরি করব। আর আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরে মুখটা যদি ভালো করে আটকানো না হয় তাহলে কিন্তু এভাবে খুলে যাবে। তো আমি এভাবে একটু টুথপিক দিয়ে মুখটাকে আটকে দিয়েছি, তা না হলে একদম খুলে যাবে, সেই জন্য এভাবে করে আটকে দিলে এটা খুলে যাবে না। তো তারপরে যখন এক পাশ একটু হয়ে যাবে তারপরে এটাকে উল্টিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরে এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে। উপরের পাশটা হালকা একটু ক্রিস্পি আর ভিতরে একদম নরম তুলতুলে, খেতে অনেক মজার হয়। তো এই যে খুব সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি হচ্ছে এরপরে ভেজে নেব।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো নামিয়ে তারপরে হচ্ছে এর উপরে আমি হচ্ছে মধু দিয়ে দেব। এতে করে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। বাজারে আমরা দোকান থেকে যে হানি কম্বোটা কিনে খাই, তো আপনারা এভাবে বাচ্চাদেরকে বাসায় তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। তো আমি উপর দিয়ে একটু মধু দিয়ে দিলাম, আর চাইলে একটু বাটারও আপনারা দিতে পারবেন। তো আমার হাতের কাছে বাটার ছিল না, তাই আমি দিইনি। তো খুব সুন্দর লাগছে এটা দেখতে, আর মধু দেওয়ার কারণে খেতে অনেক বেশি মজা লাগে এটা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটা একদম নরম তুলতুলে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।